কেমন ছিলাম জেলখানায় বন্দী সেই দিনগুলো, কেমন ছিলেন আপনি, কেমন আছি এখন আমরা?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। নিজের দেশে পরদেশি আমরা, বন্দী আমরা সারা বাংলাদেশের 18 কোটি মানুষ। সারা বাংলাদেশটা এখন আমাদের জন্য জেলখানা। সুস্থ স্বাভাবিক জীবন সময় কখন যে হারিয়ে গিয়েছে টেরই পাইনি আমরা। কঠিন এক বাস্তবতার সম্মুখীন হয়েছি সারা বাংলাদেশের মানুষ। জানি না এর থেকে কবে মুক্তি পাব। ভোর 5টায় উঠে সকাল শুরু করে সারাটা দিন কর্মব্যস্ত কাটানো মানুষগুলোই আমরা হয়ে গিয়েছি একদম কর্মহীন। কারণ জেলখানায় তো মানুষের কাজ থাকে না, থাকে শুধু অশান্তি, কষ্ট, দুঃখ। আজ আমরা অপরাধ না করেও অপরাধী। কেমন কেটেছে গত প্রায় 10-12টা দিন, তার কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করছি। জানি না আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগবে, তবে নিজের কষ্টের জায়গা থেকে কথাগুলো না বলে আর পারছিলাম না, তাই হয়তো বলছি। কিছুটা এলোমেলো, কিছুটা অগোছালো আজকের কথা, ভিডিও সব কিছুই। আশা করছি যারা ভিডিওটা দেখবেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কোনো রকম ভনিতা আমি করি না, করতে জানিও না, করতে চাইও না। ভনিতা দিয়ে জীবন চলে না। এই কটা দিন কি কষ্টে কাটিয়েছি আমরা প্রত্যেকটা মানুষই জানি। শুধু এটা আমার গল্প নয়, এটা প্রতিটা বাংলাদেশের নাগরিকের গল্প। প্রতিটা ঘরে ঘরে এই কষ্ট অনুভব করেছে সবাই। পুরো পৃথিবী থেকে বিচ্ছিন্ন একটা দেশ আমরা হয়ে গিয়েছি, যেখানে সারা পৃথিবী এখন এক হাতের মুঠোয়, সেখানে বিচ্ছিন্ন একটা দেশ হিসাবে কটা দিন কাটাতে কেমন লেগেছে আপনাদের কাছে? কত মায়ের বুক খালি হয়েছে। আমরা কেউই চাই না কোনো মায়ের বুক খালি হোক। একটা মায়ের সন্তান যখন একটু অসুস্থ হয় তখন সে মায়ের উপর দিয়ে কী যায় আমরা প্রতিটা মা সেটা জানি, প্রতিটা বাবা সেটা উপলব্ধি করতে পারি। আর যেসব মায়েদের সন্তান চিরতরে হারিয়ে গিয়েছে, জীবনে আর কখনো দেখতে পাবে না, সামান্য নিজেদের একটা যৌক্তিক অধিকার আদায় করতে গিয়ে প্রাণ দিতে হয়েছে কত শত জানি ছাত্রের, যারা আমাদের দেশের অমূল্য সম্পদ। কেউ আমরা সন্তান হারিয়ে কাতর, কেউ আমরা সম্পদ হারিয়ে কাতর। সম্পদ গেলে সম্পদ ফিরে আসবে। সম্পদ তো আমাদেরই সৃষ্টি। সম্পদ নষ্ট হোক, বিনাশ হোক, সেটাও আমরা চাই না, কারণ এগুলো তো আমাদেরই সম্পদ। আমরা এই দেশের নাগরিক, আমাদের কষ্টের টাকায় তৈরি প্রতিটি সম্পদ। এটা কারো বাপের সম্পত্তি নয়, কারো স্বামীর সম্পত্তি নয়, কারো ছেলের সম্পত্তি নয়, এটা সারা বাংলাদেশের 18-20 কোটি মানুষের সম্পদ।
আমরা কেউই চাই না আমাদের সম্পদ নষ্ট হোক, কিন্তু একটা মানুষ যখন চিরতরে হারিয়ে যায় সে তো আর কখনো ফিরে আসে না। আমার বাসার একটা জিনিস ভেঙে গেলে সেটা হয়তো আমি পুনরায় আবার কিনতে পারবো, একটা জিনিস নষ্ট হলে সেটা ঠিক করা যাবে, কিন্তু একটা মানুষের কিছু হয়ে গেলে সে মানুষটা তো আর ফিরে আসবে না। একটা যৌক্তিক দাবির জন্য যদি শত শত মায়ের কোল খালি করতে হয়, তাহলে কিসের স্বাধীন আমরা? কিসের স্বাধীনতা? কিভাবে বলি আমরা স্বাধীন দেশে বাস করি, যেখানে আমাদের কিছু বলার অধিকার নেই? স্বাধীন দেশের মানুষ আমরা তো সব কিছুই বলতে পারবো, আমাদের মনের আবেগ, দুঃখ, কষ্টগুলো। যে সময় আমরা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে হিমশিম খাচ্ছি, আমাদের দেশটা এখন প্রয়োজন সেই ক্রান্তি লগ্ন থেকে দেশকে বের করে নিয়ে আসা, সাধারণ মানুষের দিকে দেখা, সেখানে আমরা একদম স্বাভাবিক একটা বিষয়, একটা যৌক্তিক দাবি, যেটাকে অরাজকতায় পরিণত করে পুরো দেশটাকে আমরা নষ্ট করে ফেলেছি। পুরো দেশটাকে আমরা এখন জেলখানা বানিয়ে ফেলেছি। আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু বন্দী, চিন্তা করেছেন কিনা দেখেন তো। আমরা নিজের ঘরে নিজে আজ কারাঘরের মতো বসবাস করছি, রাস্তায় বের হতে ভয় পাচ্ছি, কখন কি হয়ে যায়। আমাদের সন্তানদের পড়াশোনা বন্ধ, আমাদের চিকিৎসা করতে যেতে ভয় হচ্ছে, আমরা বাজার করতে ঘর থেকে বের হতে পারছি না। এমনও হয়েছে অনেক ঘরে বাজার নেই, আমরা তো আর জানি না। যখন প্রাকৃতিক দুর্যোগ আসে তখনও আমরা আগে থেকে সতর্ক হতে পারি, তাহলে কিছু টুকটাক বাজার সদাই করে রাখতে পারি, বাচ্চাদের মুখে, ঘরে মুরব্বীদের মুখে খাবার তুলে দিতে পারি। না খেয়ে তো কেউই বাঁচতে পারে না, সে যেই হোক না কেন। সেখানে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে যে কারো ঘরে হয়তো খাবারই নেই, তিনবেলা খাবার রান্না করবে, ঘর থেকে বের হয়ে খাবার কিনে নিয়ে আসবে, সেই সুযোগ কারোরই ছিল না। আমি প্রায় গত 15-16 তারিখ থেকে শুরু করে আজকে 27 তারিখ পর্যন্ত টুকটাক ছোট ছোট ভিডিও ক্লিপগুলো যেগুলো ছিল আমার, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এভাবে আমার দিনগুলো কেটে গিয়েছে, অনেক কষ্টে কেটেছে। ভালো ছিলাম না আমরা কেউই, এখনও ভালো নেই আমরা, কারণ আমাদের দেশ ভালো নেই। দেশ ভালো না থাকলে আমরা কি করে ভালো থাকি? এটা গন্ডগোলের আগের দিনের ভিডিও। আমরা মা ছেলে ডাক্তারের কাছে যাচ্ছিলাম। এই যে নিশ্চিন্তে তখনও যেতে পারছি ডাক্তারের কাছে, এর পরের দিন থেকে আর ঘর থেকে বেরোতে পারিনি। কিন্তু আমার ছেলেকে নিয়ে আমি একাই চলে যেতে পেরেছি ডাক্তারের কাছে, কারণ ও চোখে একটু সমস্যা হয়েছিল, তাই আমি ওকে চোখের ডাক্তারের কাছে নিয়ে এসেছিলাম। ডাক্তার দেখিয়েছি, ডাক্তার একটা ড্রপ দিয়েছে, বলেছে আপাতত কোনো প্রবলেম নেই, পরবর্তীতে যদি প্রবলেম হয় আবার দেখাতে হবে। এই ছেলের চোখে সামান্য একটু সমস্যা হয়েছে, সেটাই আমি সহ্য করতে পারিনি। ওদের বাবার জন্য অপেক্ষা করিনি, চলে গিয়েছি ডাক্তারের কাছে। কিন্তু যে মা, যে বাবা তার সন্তানকে হারিয়েছে, তাদের মনের অবস্থা কেমন বলেন তো? কি যে কষ্ট লাগছিল প্রতিটা সন্তানের জন্য। আমি জানি না আমার এই কথাগুলো কার কাছে কেমন লাগবে, অনেকের কাছে হয়তো বা আমি দোষী হয়ে যাব কথাগুলো বলার কারণে, কিন্তু না বলে থাকতে পারছি না, নিজের কাছে নিজেকে অপরাধী লাগছে। তাই আমি আমার আজকের ভিডিওটাতে ভয়েস দিচ্ছি এবং এই ভিডিওটা আমি শেয়ার করব। কজন দেখবে আমি সেটাও জানি না, কেউ দেখুক আর না দেখুক, আমি আমার মনের কষ্টের কথাগুলো বলছি।
আমাদেরকে সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। কত প্রবাসী তার পরিবারের খবর নিতে না পেরে অসুস্থ হয়ে গিয়েছেন। এটা খুব স্বাভাবিক। যখন আমরা আমাদের পরিবারের আপনজনের জন্য প্রবাসে পড়ে আছি, পরিশ্রম করছি, তাদের জন্য এত রক্ত ঘাম ফেলছি, তাদেরই যখন কোনো খোঁজ খবর পাচ্ছি না, তারা বেঁচে আছে কি না, তারা নিরাপদে আছে কি না, সেটা আমি জানতে পারছি না, তাহলে আমাদের কি অবস্থা যায়? অসুস্থ হওয়াটা কি স্বাভাবিক নয়? কেন আমরা স্বাধীন দেশে পরাধীনের মতো বসবাস করব? সবারই বেঁচে থাকার অধিকার আছে, সবারই বলার অধিকার আছে। যদি আজকে আপনি বলার অধিকার বন্ধ করে দেন, কজনকে বন্ধ করবেন? 18 কোটি মানুষের মুখ বন্ধ করা তো সহজ নয়। এই কটা দিন মনে হয়েছে আকাশেরও মন খারাপ, মানুষের মতো টানা বর্ষণ হচ্ছে, থেমে থেমে বৃষ্টি হচ্ছে, কষ্টগুলো যেন আরও বেশি দানা বাঁধছে মনের ভিতরে। খেয়ে না খেয়ে তো জীবন পার করেছে অনেকেই। আমরাও খাওয়া দাওয়া, রান্নাবান্না, টুকটাক কাজকর্ম, আল্লাহকে ডাকা ছাড়া আর কিছু করার ছিল না। আল্লাহর কাছে শুধু একটাই চাওয়া ছিল, যে মায়ের বুক খালি হয়েছে তাদেরকে তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দাও, আর যারা রাস্তায় আছে আল্লাহ তাদেরকে তুমি নিরাপদে রাখো। প্রত্যেকটা মানুষকে তুমি ধৈর্য ধরার তৌফিক দান করো, আমাদের এই বিপদ থেকে তুমি রক্ষা করো, কারণ তুমি ছাড়া এই মুহূর্তে আমাদেরকে রক্ষা করার মতো কোনো মানুষই নেই। তোমার প্রেরিত কোনো বান্দা নেই যে আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করবে। প্রতিটা বিপদে তুমি আমাদের একমাত্র সঙ্গী। তারপরও যুগে যুগে কিছু মানুষ তো তুমি পাঠিয়ে দাও আমাদেরকে রক্ষা করার জন্য, কিন্তু এখন সেটাও নেই। কেউ কিছু বলতে পারবে না, বললেই তার জীবন শেষ। কেন এমন হবে? কেন অযৌক্তিক কথাগুলো আমাদের উপর চাপিয়ে দেওয়া হবে? কেন আমরা আমাদের মনের কথাগুলো বলতে পারবো না? তাহলে কেন 30 লক্ষ মানুষ শহীদ হয়ে এই দেশকে স্বাধীন করেছে? তাহলে তো পরাধীন ছিল, এখনও আমরা পরাধীন, কারণ আমরা আমাদের মনের কথাগুলো বলতে পারছি না। আমরা আমাদের মনের কথাগুলো যদি বলতে না পারি তাহলে আমাদের স্বাধীনতাটা কোথায়? আমাদের বাকশক্তি যেখানে নেই, বাক স্বাধীনতা যেখানে নেই, সেখানে আমরা কিভাবে বেঁচে থাকবো বলেন তো? কিভাবে মনে করবো আমরা স্বাধীন? কিভাবে আমাদের পূর্বপুরুষরা তাদের রক্ত দিয়ে এই দেশটাকে স্বাধীন করে রেখে গেল, আর কিভাবে আমরা এখন আস্তে আস্তে আবারও পরাধীন হয়ে যাচ্ছি? নিজের দেশে আজকে আমরা পরাধীন। আমার অগোছালো কথাগুলো আপনারা বুঝে নেবেন। আমি জানি আপনারা যারা দেখবেন তারা অনেকটাই বুঝবেন, কারণ প্রত্যেক মানুষের মনের কথা আমার মনে হয় এটা। বেশ কয়েকদিনের বেশ কয়েকটা ভিডিওকে জোড়াতালি দিয়ে আমি আমার আজকের ভিডিওটা একটু বড় করে শেয়ার করছি, কেউ বিরক্ত হবেন না, কারণ অনেকগুলো কথা মনের মধ্যে জমে গিয়েছে, না বলতে পেরে শান্তি পাচ্ছি না। আর আমরা যারা অনলাইন মিডিয়াতে কাজ করি, লক্ষ লক্ষ ছেলে মেয়ে, তাদের কী যে অবস্থা হচ্ছে তারাই জানে। তারপর আমি আমার জন্য চিন্তা করছি না, কিন্তু একান্তই যারা এই ইনকামের টাকা দিয়ে সংসার চালায় তাদের কি অবস্থা বলেন তো? যারা ফ্রিল্যান্সিং করছে তাদের কি অবস্থা? এই যে নেট বন্ধ, এখন পর্যন্ত আমরা আমাদের কাজে ফিরে যেতে পারিনি, কাজ করতে পারছি না, অনেকেই করতে পারছে না, তাদের কি অবস্থা? এমনিতে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তার উপর যখন ইনকাম বন্ধ হয়ে যাবে, মুখে আহার উঠবে না, মানুষ কি তখন প্রতিবাদ করবে না? মানুষের কি তখন প্রতিবাদ করা উচিত নয়? আমার সন্তানের মুখে যখন আমি খাবার তুলে দিতে পারছি না, আমার আয়ের উৎস যখন বন্ধ, আমার দেশের কিছু মানুষের জন্য, তখন আমার তো বলতে হবে। আমি না বলে কতদিন চুপ থাকবো? পেটে যখন খাবার থাকে না তখন আপনজনকেও আপনজন মনে হয় না, আর সেখানে সাধারণ মানুষ কি করবে? এমনি তো আমরা হিমশিম খাচ্ছিলাম, বাজারের পরিমাণ অনেকটাই কমিয়ে দিতে হয়েছে, টাকার পরিমাণ খরচ বেশি হওয়ার পরেও। এখন প্রয়োজন ছিল এই দুর্যোগ মুহূর্তে এই বিষয়গুলো নিয়ে চিন্তা করার, কারণ যেহেতু সারা বিশ্ব এখন একটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, সারা বিশ্বে পণ্যের দাম বাড়ছে, সেখানে আমাদের দেশে তো ইনকাম বাড়ছে না। অন্য দেশে যদিও জিনিসের দাম বাড়ে, সে দেশে কিন্তু আবার ইনকামও বাড়ে, সবাই ইনকাম করতে পারে, ছেলে মেয়ে 18 বছর হলে তারা ইনকাম করতে পারে, কিন্তু আমাদের দেশে তো সেই সুযোগ নেই। তাহলে ছেলে মেয়েরা যখন উচ্চতর ডিগ্রি নিচ্ছে, দেশে পুরো থাকবে না, চলে যাবে, আর দেশের সম্পদগুলো এভাবেই কমে যাচ্ছে। আমাদের দেশ কিন্তু আরও অনেক এগিয়ে যেত, কিন্তু আমাদের দেশের মেধাবী ছাত্রগুলো যখন নিজের যোগ্যতা এদেশে প্রমাণ করতে পারে না, তখনই তারা দেশ ছেড়ে চলে যায় অন্য দেশে, অন্য দেশের উন্নতি করছে, নিজের জীবনটাকে একটু সাজিয়ে নিচ্ছে। সবার অধিকার আছে নিজের জীবন সাজিয়ে নেওয়ার, তারও অধিকার আছে। তা সে এত কষ্ট করে পড়াশোনা করছে, সে এদেশে যখন সুযোগ পাবে না, সে স্বাভাবিকভাবে অন্য দেশের সুযোগগুলো নিবে। আর কেউ সে আরামদায়ক জীবন ছেড়ে এই কঠিন দেশে ফিরে আসবে না, এটা খুব স্বাভাবিক। আগে আমার কাছে মনে হতো দেশের মেধাবী ছাত্রগুলো, ডাক্তারগুলো, ইঞ্জিনিয়ারগুলো কেন দেশ ছেড়ে চলে যাচ্ছে, কেন বিজ্ঞানীগুলো এই দেশে থাকছে না, কিন্তু এখন বুঝতে পারছি এই দেশে কেন থাকছে না। আমার নিজের কাছেও আর থাকতে ইচ্ছে করছে না এই দেশে, কিন্তু আমাদের তো অপশন নেই, আমরা তো অতি সাধারণ মানুষ, একদম সাধারণ, আমাদের কোনো উপায় নেই। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। দেশের অবস্থার উন্নতি হোক, আমাদের সবার মনের অবস্থা ভালো হোক, সব মায়ের কোল শান্তি হোক, যেসব মারা সন্তান হারিয়েছে তাদেরকে আল্লাহ শান্তি দেখ, ধৈর্য দেখ, এই দোয়াই করছি। আপনারা সবাই দোয়া করবেন আমার দেশের মায়ের জন্য, বোনেদের জন্য, ভাইদের জন্য, যারা এই জীবন হারিয়েছে তাদেরকে যেন আল্লাহ বেহেশত নসিব করে, শহীদের মর্যাদা দান করে, এই দোয়াই করছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আল্লাহ সবাইকে নিরাপদে রাখুক, এই দোয়াই করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।